বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দিনের বেলা সময় আসলে কুলানো যায় না আর কি, আসলে যে পরিমাণ ব্যস্ততা সে কারণে দিনের বেলা ভিডিও তৈরি করা মানে ইদানিং সম্ভব হচ্ছে না। কারণ হচ্ছে যে জানেন যে গত পাঁচ ছয় দিন ধরে মানে অনবরত বৃষ্টি হচ্ছে, তো এই কারণে আমাদের কর্মব্যস্ততা অনেক বেশি আর কি, যেটা মানে বৃষ্টির ভিতরে ভিজে ভিজেও কাজ করতে হয় আর কি। তো যাই হোক, আজকে আলোচনা করবো আর কি যে আপনি ধরেন আপনার খামারে যদি আল্লাহ না করুক যে সাত মাসের প্রেগনেন্ট বা প্রেগনেন্ট গাভীর যদি আপনার FMD হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিভাবে চিকিৎসা করবেন। আর এর আগে আমাদের ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে যে কিভাবে আপনার এফএমডির লক্ষণগুলা কি কি, সেটা আপনি বুঝতে পারবেন কিভাবে যে আপনার প্রাথমিক অবস্থায় যে আপনার গাভীর বা গরুর FMD হয়েছে, এ বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে। ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, দেখে আসতে পারেন। তবে আজকে পুরো ভিডিও জুড়ে আপনাকে মানে একটা ধারণা দিব আর কি, বা বাস্তব প্রমাণই আমাদের খামারে প্রায় তিনটা প্রেগনেন্ট গাভীর ই হয়েছিল, FMD হয়েছিল আজ থেকে ধরেন গত বছর আর কি। তো ওইটা আমরা কিভাবে চিকিৎসা করছি আর কি, সাধারণত আমরা জানি যে যদি প্রেগনেন্ট গাভীর FMD হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চা পড়ে যায় আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের যে তিনটা গাভীর FMD হয়েছিল ওইগুলার বাচ্চা মোটামুটি ঠিক ছিল। পরবর্তীতে খুব সুন্দরভাবে ওরা ই করছে, বাচ্চা ডেলিভারি করছে। তো আমরা মূলত হচ্ছে যে এই গাভীগুলার কিভাবে চিকিৎসা করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন আর কি। তো মূলত হচ্ছে যে এফএমডির যে লক্ষণগুলা, যদি এই লক্ষণগুলা কোনো প্রেগনেন্ট গাভীর আপনার হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় আপনার কাজ হবে যে আপনি ওর তাপটা মেপে নিতে হবে আর কি, যে আপনার এই গরুটার বা যে গাভীটা আক্রান্ত হয়েছে তার শরীরের তাপটা কত আছে। যদি দেখেন যে আপনার একশো, সাধারণত FMD হলে একশো পাঁচ থেকে শুরু করে আমি একশো সাত পর্যন্ত হইতে দেখছি FMD আক্রান্ত গরুর তাপমাত্রা। তো সে অবস্থায় আপনার জানতে হবে যে আসলে মূলত হচ্ছে যে অ্যাবর্শন কেন হয়ে যায়, মানে FMD হওয়ার পরে অ্যাবর্শনটা কেন হয়ে যায়। তো যখন একটা গাভী আপনার FMD হয় বা একটা গরুর যখন FMD হয়, আপনার তাপমাত্রা যদি তার নর্মাল টেম্পারেচার আমরা জানি যে একশো দুই বা একশো তিন, সেক্ষেত্রে হয় যদি এটা যদি একশো ছয় সাত হয়ে যায়, এই কারণে অনেক সময় যে অধিক টেম্পারেচারের কারণে দেখা গেছে এর অ্যাবর্শনটা হয়ে যায় আর কি। আর FMD যদি আপনি আক্রান্ত গরুকে যদি আপনার তাপটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, সেক্ষেত্রে সে ষাঁড় হোক আর গাভী হোক আর বকনা হোক বা বাছুর হোক, মোটামুটি একটা ভালো পর্যায়ে মানে ভালো পর্যায়ে নিতে পারবেন আর কি, বা ওকে সুস্থ করতে পারবেন। সুস্থ করার মূল মূল মন্ত্রটাই হচ্ছে যে আপনার ওর তাপমাত্রাটা কমায় নিতে হবে। তো সাধারণত আমরা তাপমাত্রা কমাই হয়তো দেখা গেছে অনেকে আছে প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট খাওয়াই। তো এখনকার যে ট্যাবলেটগুলো আছে এগুলো আসলে মূলত অতটা ভালো কাজ করে না, কারণ আমরা দেখছি আমাদের গরু অনেকগুলো গরুকেই এরকম ট্যাবলেট খাওয়ানোর পরেও দেখা গেছে ওর তাপটা নিয়ন্ত্রণে আসতেছে না। সেই ক্ষেত্রে আমরা যখন ওকে আমরা পিপারবেট বা ম্যাগলোনিক্স ইনজেকশন দিয়ে দিছি, তখন দেখা গেছে দশ মিনিটের ভিতরে ওর মোটামুটি তাপটা নিয়ন্ত্রণে চলে আসছে, ওর খাবার দাবার স্বাভাবিক হয়েছে আর কি। তো যাই হোক, এখন যখন আপনার এই গরুটা যখন এফএমডিতে আক্রান্ত হবে, আপনি ফার্স্ট টাইম হচ্ছে যে ওর মূলত যে চিকিৎসাগুলো করবেন, পুরো চিকিৎসাটাই আমি আপনাদের মাঝে চেষ্টা করব যে বিস্তারিত ভালোভাবে ধারণা দেওয়ার জন্য আর কি। তো এফএমডিতে যখন একটা গরু আক্রান্ত হয় তার মানে তিনটা সমস্যা, তিনটা সমস্যাটা একটা হচ্ছে যে মুখে ক্ষত হয়ে যাবে, মানে গা হয়ে যাবে, ও ভালোভাবে খেতে পারবে না। অনেক সময় দেখা গেছে জিহ্বার একটা মানে অংশ, মানে জিহ্বার যে একটা পার্ট আছে উপরেরটা, ওটা অনেক সময় উঠা পর্যন্ত যায়। আর আরেকটা হচ্ছে যে আপনার পায়ে, ধরেন আপনার পায়ের যে এই চিপাগুলো আছে এগুলাতে ক্ষত হয়। আর হচ্ছে যে আপনার অনেক সময় কিছু কিছু গাভী দেখছি আমি যারা গাভীগুলো দুধ দেয়, ওইগুলার আপনার দেখা গেছে ওলান ম্যাস্টাইটিসও হয়ে যেতে হয় আর কি। তো আপনি হচ্ছে ফার্স্ট টাইম কাজ হচ্ছে যে ওর যখন যদি তাপমাত্রা একশো পাঁচ বা একশো সাত, মানে ধরেন আপনার তিন থেকে উপরে থাকে, সেক্ষেত্রে আপনি ওর তাপটা নিয়ন্ত্রণে আনার জন্য ফার্স্ট টাইম হচ্ছে যে আপনি ওর বডি ওয়েট অনুযায়ী ওকে অ্যাস্টাবেট আর হচ্ছে যে সাথে ম্যাগলোনিক্স দিবেন। তো অনেকেই আছে যারা দেখা গেছে একেবারে মানে আতঙ্কিত হয়ে যায় যে আমার প্রেগনেন্ট গাভী যদি বাচ্চা পড়ে যায় তাহলে যে কি অবস্থা হবে, এরপরে ডাক্তার ডুক্তার ডেকে নিয়ে আসে। তো কিছু ডাক্তার আছে এখন মানে আপনার এখানে আইসাই মানে ই করে দিবে, অ্যান্টিবায়োটিক দিয়ে দিবে। তো আপনি একটা কথা মনে রাখবেন, ফার্স্ট টাইম যদি ওকে আপনি অ্যান্টিবায়োটিক দিতে যান সেক্ষেত্রে বাচ্চা পড়ে যাওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে আর কি। আবার কিছু কিছু ডাক্তার আছে, আপনি প্রায় ডাক্তারকে জিজ্ঞেস করবেন যে এফএমডি হওয়ার পরে কি বাচ্চা টিকে কিনা, দেখবেন বেশিরভাগ আপনি ninety nine point nine percent ডাক্তারই বলবে যে আপনার বাচ্চা টিকবে না। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি তিনটা গরুকেই প্রেগনেন্ট অবস্থায় এফএমডি হয়েছিল চিকিৎসা করছি, ইনশাআল্লাহ তিনটা বাছুরি ছিল, কোনো বাছুরেরই অ্যাবর্শন হয় মানে বাছুরই অ্যাবর্শন হয় না আর কি। তো যখন আপনি তাপ নিয়ন্ত্রণ করার জন্য অ্যাস্টাবেট আর ম্যাগলোনিক্স দিবেন, এর পরবর্তী কাজ হচ্ছে যে তার মুখের চিকিৎসা। প্রাকৃতিকভাবে মুখের চিকিৎসার জন্য যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার বড় বড় মুদি দোকানগুলো কিনতে পাওয়া যাবে সোহাগা আর হচ্ছে যে মধু, এই দুইটা আপনার সোহাগাটাকে এনে মানে তাওয়াতে তেলে মোটামুটি একটা হলুদ বর্ণ হয়ে আসলে আপনি ওটাকে নামিয়ে ব্লেন্ডার করে নিতে পারেন, নয়তো আপনার পাটায় পিষে একেবারে গুঁড়ো করে নেবেন। এরপরে হচ্ছে ওটা হচ্ছে যে আপনার মুখে মানে মধু দিয়ে ভিজিয়ে মুখে আপনার মোটামুটি সকাল বিকাল লাগাইতে পারেন। আশা করি এটা মানে খুব উপকার। আমি অন্য অন্য ওষুধগুলা দেখা যাচ্ছে এফটি কেয়ার, তবে সবচাইতে ভালো উপকার পাইছি আমি হচ্ছে যে সোহাগা আর মধু যদি আপনি মুখে লাগান, সেই ক্ষেত্রে আশা করি যে মুখের ক্ষতটা খুব দ্রুত সেরে যাবে এবং তার রুচিটা ফেরত আসবে খুব দ্রুত। তো অনেকে আছে যে কি করে আপনার মানে মুখের ভিতরে ওই সোহাগা বা যেটাই দেন আপনি, এফটি কেয়ার দেন আর যাই দেন, অনেক সময় এরকম হাতের মধ্যে নিয়ে মানে এরকম একটা ঘষা দেয় জিহ্বাটার মধ্যে আর কি। এটা কখনোই করতে যাবেন না, কারণ হচ্ছে যে আপনার একেবারে মুখের বা জিহ্বার চামড়াগুলো মানে মানে ইয়ের কারণে, অধিক তাপমাত্রার কারণে হচ্ছে যে একেবারে সিদ্ধ হয়ে থাকে। আপনি যখন ঘষা দেন দেখা গেছে একটা পাট উঠে যাবে, ওটা সারাইতে আরো সময় বেশি লাগবে। আপনার কাজটা হবে যে আপনার সোহাগা আর হচ্ছে যে মধু মিক্স করে মানে একেবারে পেস্টের মতো করে আর কি ওর জিহ্বার মাঝখানে ছেড়ে দিবেন। ওকে হা করাই ধরে জিহ্বার মাঝখানে ছেড়ে দিবেন, ও নিজে চেটে পুটে ওর জিহ্বার ভিতরে লাগিয়ে নিবে। তবে ঘষা দিতে যাবেন না, ঘষা দিতে গেলে দেখা গেছে আরো হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি। আমরা অনেকের ভুল ধারণা যে এটা ঘষে ভালো করে লাগিয়ে দিব আর কি এরকম। এরপরে হচ্ছে যে আপনার পায়ের যে ক্ষতটা, মানে তাপ নিয়ন্ত্রণের জন্য তো আপনি এস্টাবেটার ম্যাগলোনিক্স দিচ্ছেনই, তো আসলে এটা কতদিন দিবেন? কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে সাধারণত আমরা জানি যে তিন দিন দিলেই হয়। দেখা গেছে আপনি যদি তাপ নিয়ন্ত্রণে না আনতে পারেন সেক্ষেত্রে হবে যে আপনার পাঁচ দিনেও হয়তো বা দিতে হইতে পারে আর কি। তবে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার এই যে ক্ষতগুলো হয়েছে মুখে বা পায়ে, হ্যাঁ, আর হচ্ছে যে ওর খাবারের যে স্বাভাবিক হওয়াটা, মানে মোটামুটি দেখা গেছে ওর খাবার বন্ধ হয়ে গেছে, ও এখন ইচ্ছে করে খাচ্ছে কিনা বা খেতে চাচ্ছে কিনা, এই যে এই বিষয়টা খেয়াল রাখবেন। যদি দেখেন যে না এই এইগুলা উন্নতির দিকে আছে, সেক্ষেত্রে মনে করবেন যে আপনার গরুর সুস্থতার দিকে আছে, আপনি এভাবে চিকিৎসা চালিয়ে যাবেন আর কি। আর যেটা পায়ের ক্ষত, যেটা একটা বিষয় মনে রাখবেন, আমরা অনেক সময় দেখি যে আগে দেখতাম যে আপনার FMD হইলে পায়ের মধ্যে পোকা হয়ে যেত, ওই গরু নিয়ে আপনার কেদার মধ্যে বাইন্দা থুয়ে দিত, হ্যাঁ, এরপর আবার সারাদিন বাঁধা থাকতো, আবার দিনের বেলা উঠাই নিয়ে মানে সন্ধ্যার সময় উঠাই নিয়ে আসতো। তা আমি এরকম একজনকে জিজ্ঞেস করছিলাম যে ভাই কেদার মধ্যে এভাবে মানে কেন রাখা মানে এটা গরুটাকে? বলে যে উপরে থাকলে ওকে মাছি কামড়াবে, ওখানে পোকা হবে, এ কারণে ওকে আসলে ওইভাবে রেখে দেওয়া, ওইভাবে থাকলে মাছি মশা কামড়াইতে পারবে না। মানে একটা অসুস্থ গরুকে আরো অসুস্থ করার অবস্থা আর কি, মানে মরার রূপে খাড়ার গা বলে যেরকম, এরকম আর কি গরুটার সাথে করা হয়। তো আশা করি এটা করবেন না। আর আপনি, আমি যে ওষুধটার কথা বলতেছি, এটা যদি আপনি দিনে সকাল বিকাল যদি ওর পায়ের ক্ষত স্থানে লাগাইতে পারেন, সেক্ষেত্রে আশা করি যে আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। আর পোকা ইনশাল্লাহ আপনি যদি ভালোভাবে ওষুধটাকে লাগাইতে পারেন, সেক্ষেত্রে পোকা হওয়ার চান্স একেবারেই কম। কারণ আমরা দেখছি কোনো সময় গত ধরেন আমি এই পর্যন্ত এই লাইনে আট নয় বছরের ভিতরে আমি এফএমডির মোকাবেলা করছি তিনবার, এই খামারে একবার, এ সরি এই খামারে দুইবার, আর যখন আমি লন্ডন এগ্রোতে ছিলাম সেখানে একবার। তো সে লন্ডন এগ্রোটাই হচ্ছে যে আমার জীবনে ফার্স্ট এফএমডির মানে আক্রান্ত হওয়ার পরে মানে মোকাবেলা করা আর কি। তো যাই হোক, এখানে এসে আরো দুইবার মোকাবেলা করতে হয়েছে, তবে একবারও কোনো গরুর পায়ে পোকা হয় নাই। আপনি যদি প্রাথমিক অবস্থায় যদি ধরতে পারেন সেক্ষেত্রে আপনার এটা মানে পোকা হওয়ার চান্সটা অনেক কম, আপনি যদি সাথে সাথে চিকিৎসা শুরু করে দেন আর কি। তো আপনি পায়ে কি লাগাবেন সেটা বলে দেই। একটোনিল বেড, এটা হচ্ছে যে আপনার নারিকেল তেলের সাথে মোটামুটি একেবারে ফ্রেশও না আবার একেবারে আপনার পাতলাও না, মোটামুটি ওই পর্যায়ে করে মানে নারকেল তেল আর ই দিয়ে ভালোভাবে একেবারে ঘষে মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়ার পরে এটাকে আপনার মানে ধরেন একটা বড় একটা ই নিলেন আর কি, খড়ি যেটাকে বলে, নিয়ে ওটার মধ্যে একেবারে আপনার কি বলে সুতা, মানে সুতার কাপড় যেটা, সেটা ভালোভাবে পেঁচিয়ে বেঁধে নেবেন। নেওয়ার পরে যাতে আপনি দূর থেকে এটা দিতে পারেন, কারণ হচ্ছে যে গরু যে কোনো সময় আপনাকে লাথিও দিতে পারে আর কি। তো আপনি দূর থেকে যাতে তার পায়ের চিপায় পিছনে এভাবে যদি দিতে পারেন, সেক্ষেত্রে হবে যে আপনি যদি এভাবে তিন চার দিন যদি পাঁচ দিন যদি লাগান, আশা করি যে এটা সেরে যাবে। কারণ হচ্ছে যে ওখানে যদি ওটা আপনি যদি ওইটা লাগান, এটার এমন উপকার যে ওটা যদি কোনো সময় যদি মাছি বসে ডিমও পেড়ে থাকে, সেই ডিমটা পর্যন্ত নষ্ট করে ফেলে। আর হচ্ছে যে পোকা ভিতরে কোনো রকম যদি আপনার নারিকেল তেলটাও যদি পোকার মুখের মধ্যে পড়ে, আমি দেখছি যে পোকা মারা যায়। তো যাই হোক, আমরা আশা করি আপনাকে বুঝাইতে পারছি যে আপনার প্রেগনেন্ট গাভী যদি আপনি এইভাবে চিকিৎসা করেন, খুব কেয়ারফুল, আপনি একেবারে সবসময় লক্ষ্য রাখতে হবে আর কি। এই সময় আপনি গরুকে খাওয়াবেন কি, কারণ হচ্ছে যে আপনার যদি আপনার দানাদার খাবারের সাথে অবশ্যই ভুট্টা আছে, তারপর হচ্ছে যে আপনার ঘাস হয়তো দেখা গেছে মানে একেবারে কচিও থাকতে পারে, বা দেখা গেছে মিডিয়াম সাইজের থাকতে পারে, বা একবারে মানে দেখা গেছে আপনার হয়তো অনেকদিন বয়স হয়ে গেছে এই ধরনের ঘাসও থাকতে পারে। তো আপনাকে মনে রাখতে হবে যেহেতু ওর জিহ্বাতে ক্ষত আছে, সেক্ষেত্রে দানাদার খাবারটা ওকে একটু মানে বেশি খাওয়ানোর দরকার নেই, কারণ হচ্ছে যে ও যদি জাবর না কাটে সেক্ষেত্রে ওকে অবশ্য ওর গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি দানাদার খাবার থেকে ভুট্টাটাকে বাদ দিয়ে এরপর হচ্ছে বাকি যে খাবার ইয়ে আছে, গমের ভুসি, তারপর হচ্ছে যে কুড়া, মশারির ভুসি, এগুলা দিতে পারেন। তবে ভুট্টা যদি আপনার ও জাবর না কাটে সেক্ষেত্রে অনেক সময় ভুট্টা পেটে থাকলে এটা গ্যাস করার সম্ভাবনা বেশি থাকে। তো ভুট্টাটাকে অবশ্যই বাদ দিয়ে দিবেন দানাদার খাবার থেকে। আর খাবারটা আগে যেরকম হয়তো দেখা গেছে আমরা অনেক কাছে খাবার দিয়ে পানি লাড়া দিয়ে চলে যাচ্ছি, কিন্তু এভাবে আর খাওয়ানো যাবে না। তার কারণ হচ্ছে যে ও জিহ্বা যেহেতু সমস্যা, টেনে খেতে পারবে না, এ মানে জিহ্বা দিয়ে চেটে খেতে পারবে না। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি এটা যদি নাড়া ছাড়া করতে থাকেন সেক্ষেত্রে হবে কি যে ও টেনে নিয়ে নিয়ে যাবে যতটুকু খাবার জন্য, মানে টেনে খাবে আর কি। আর হচ্ছে যে কাঁচা ঘাস একবারে কচি যেটা, ওইটা দেওয়ার ব্যবস্থা চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে ও যদি আপনার একেবারে শক্ত ঘাস খেতে যায়, ওর জিহ্বাতে আঁচড় লাইগা হয়তো দেখে জিহ্বার ক্ষত আরো বেশি হয়ে যেতে পারে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি কাঁচা ঘাস না খাওয়াইয়া ছোট ছোট করে, একদম ছোট ছোট করে খ্যার শুকনা না ভিজাইয়া ওকে দিতে পারেন।
তাহলে হবে কি যে ওর মানে জিহ্বাতে ক্ষতটা বেশি হওয়ার সম্ভাবনাটা কম হবে আর কি। আর হচ্ছে যদি আপনি দেখেন যে মোটামুটি ওর মানে যতটুকু জিহ্বাতে লালা পড়া, মানে আপনি সোহাগা আর মধু যদি অন্তত সকাল বিকাল দুই দিন লাগান, তিন দিনের দিনে বুঝতে পারবেন যে ওর আপনার জিহ্বার যে আপনার অনেক সময় লালা পড়ে না, ওই লালাটা অনেকটাই কমে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গরু মানে ভালোর দিকে আছে আর কি। আর আরেকটা বিষয় মনে রাখবেন হচ্ছে যদি আপনার ইন কেস একেবারে এই ক্ষতগুলো সারতেছে না, গরুর লালাও বন্ধ হচ্ছে না, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার মানে আপনার টোটালি কোনোভাবে আপনার কোনো কিছু উন্নতির দিকে নাই আর কি, সবই অবনতির দিকে আছে, সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন দিন অপেক্ষা করার পরে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে রেনাসেপ অ্যান্টিবায়োটিক যেটা আর কি, এটা হচ্ছে যে আপনার বড় গরুর জন্য ওয়ান গ্রাম। তো ওয়ান গ্রামের যে রেনাসেপ অ্যান্টিবায়োটিকটা সেটা আপনি ইউজ করতে পারেন। এটা আমরা ইউজ করছি, আর আমরা এটা ইউজ করার পরে আমাদের গাভী অ্যাবর্শন হয় নাই বা বাচ্চা ঠিক মতো ছিল আর কি, মোটামুটি গরুও ভালোর দিকে, মানে আমরা তিনটা গরুর মধ্যে একটা গরুকে আপনার রেনাসেপ দিতে হয়েছে আর কি। কিন্তু আমি বলতেছি না যে আপনি শুরুতেই আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করেন, অ্যান্টিবায়োটিকটা হবে যে আপনার একবারে শেষ পর্যায়ে যায় যদি দেখেন যে কোনো উন্নতি নাই। তবে আশা করি যে আপনার গরু যদি আপনার আক্রান্ত হওয়ার মানে প্রাথমিক অবস্থায় যদি আপনি ধরতে পারেন, সেক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক ছাড়াই চিকিৎসা করতে পারবেন। তো এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুকটাকে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।